এই মুহূর্তে আমরা চলে এসেছি IHM তারাতলা কলকাতায়, কারণ আজ এখানেই হচ্ছে আগস্ট মাসের হেঁশেলের ভানুমতী। আর আজকে হেঁশেলের ভানুমতিতে থাকছে টিম বেলার সদস্যরা। আজ হেঁশেলের ভানুমতির থিম চিংড়ি।
অত্যন্ত যত্নের একটি কাজ Bela, বেলাদের জীবন নিয়ে ধ্রুপদী কাজ, এবং গান গেয়েছেন অত্যন্ত বিখ্যাত সমস্ত মানুষরা, মানে অরিজিৎ সিং যেমন আছেন, সোমলতা আছেন। গানগুলো যদি আপনারা শোনেন, আমার বিশ্বাস গান আপনাদের ভালো লাগবে, এবং সেই ভালো লাগা যদি আপনারা ছড়িয়ে দেন তাহলে Bela নিয়ে আমরা সবাই যে পরিশ্রম করেছি সেই পরিশ্রম সার্থক হয়। সবাই শুনুন বেলার গান।
দুঃখ আঁকতে পারে তোমাকে, তবু তুমি খুঁজে নাও আলো। পৃথিবীর কানে কানে বলো আজ, নিজেকে বেসেছি বড় ভালো।
আজ হেঁশেলের ভানুমতিতে কারা হবে সেরার সেরা, সেই সিদ্ধান্ত কিন্তু আমাদের রেসপেক্টেড জাজেসদের।
বেলাদের যে বইগুলো উনি লিখেছেন বা যেভাবে উনি MahilaMahal নিয়ে আকাশবাণীতে কথা বলতেন, তাতে উনি শুধু একা নিজেকে এস্টাবলিশ করেননি, পুরো মহিলা জগৎকে একটা অন্য জায়গায় নিয়ে গেছেন। ছোটবেলায় আমার মায়ের প্রচুর বই কালেকশন ছিল বেলাদের, গৃহিণীর অভিধান এবং বেলাদের নানা রকম, সেই রান্না খেয়ে সেই খাবার খেয়ে আমরা বড় হয়েছি। তো এটা একটা আমাদের কাছে একটা সংস্কৃতি, একটা আমাদের কালচার, হেরিটেজ, হিস্ট্রি, যেটা আমরা সাথে নিয়ে যাচ্ছি। এবং যেটা মিস্টার চট্টোপাধ্যায় বললেন যে আমাদের যে পেটেন্ট সন্দেশ যেটা আছে, চারকোল সন্দেশ উইথ স্টিভিয়া, সেটাকে আজ থেকে আমরা নাম দিচ্ছি Bela সন্দেশ। তো।
আজকের মতো বিদায় নেওয়ার পালা, তবে কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি ফিরবো, মানে আগামী মাসে আবার ফিরবো হেঁশেলের ভানুমতী নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না, আর আমাদের ইউটিউব চ্যানেল মানে হ্যাংলা হেঁশেলের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।